আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়ার সকল কুরআনগুলির আসল কোথায়? কোটি কোটি কুরআন এই পৃথিবীতে রয়েছে, কিন্তু এই সমস্ত কোরআনগুলি যদি আপনি আমি দেখি, তাহলে কোনো কোরআনে জবর, জের, পেশ, আয়াত, সূরা কোথাও ভুল নেই। এবং এই কোরআনগুলি এক শ্রেণীর লোকেরা মুখস্থ করে তারা তাদের মেমোরিতে জায়গা দিয়েছে। দুনিয়ার সকল কোরআনগুলির আসল কোরআন কোথায় খুঁজে পাবেন আপনি? 43 নম্বর সূরা জুখরুফ এর প্রথম 4 আয়াতে আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাব লাদাইনা লাআলিয়্যুন হাকীম। হামিম, শপথ সুস্পষ্ট একটি কিতাবের। নিশ্চয় আমি ইন্না জাআলনাহু কুরআনান, আমি বানিয়েছি কুরআনান আরাবিয়ান, পঠিত একটি গ্রন্থ যা খুব সহজভাবে বোঝা যায়, যেন তোমরা সবাই তোমাদের জ্ঞানকে বৃদ্ধি করতে পারো। ওয়াইন্নাহু ফি উম্মিল কিতাব, এ তো রয়েছে আমার নিকট উম্মুল কিতাবে। লাদাইনা, আল্লাহ বলছেন আমার নিকট উম্মুল কিতাবে রয়েছে। লা আলিয়ুন হাকিম, এটা তো মহান জ্ঞানগর্ভ। আবার যদি আমরা 13 নম্বর সূরা রাদের 39 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়াইন্দাহু উম্মুল কিতাব, কিতাবের আসল, কিতাবের অরিজিন আল্লাহ তাআলার কাছে রয়েছে। তো এই যে কিতাব আমরা দেখতে পাচ্ছি, পৃথিবীতে যত কোরআন রয়েছে সমস্ত কোরআনগুলি ফটোকপি হলো যে কোরআনটি আল্লাহ তাআলার কাছে রয়েছে। লাদাইনা, আল্লাহ বলছেন আমার নিকট রয়েছে। আবার ওয়াইন্দাহু উম্মুল কিতাব, কিতাবের আসল, কিতাবের অরিজিন আল্লাহ তাআলার কাছে রয়েছে। তাহলে আমাদের বুঝতে বাকি থাকবে না, যখন আপনি কোনো ফটোকপির দোকানে যে কোনো কিছু ফটোকপি করতে চান, তো যখন আপনি আসল রাখবেন, ঠিক মেশিনে টিপ দিলে মেশিন থেকে বেরিয়ে আসবে সেই আসলের নকল কপি। তাহলে তো ভুলের প্রশ্নই জাগে না। তো আল্লাহ তাআলার কাছেই রয়েছে কোরআনের আসল, আসল কিতাব আল্লাহ তাআলার কাছে রয়েছে। আর পৃথিবীতে আমরা যেগুলি দেখছি এগুলি সেই আসলের ফটোকপি। এই মতবাদটি মুসলিমিনদের, যদিও অন্যান্যরা মানতে চায় না।